নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে দোল পূর্ণিমা দিন থেকে বৃহস্পতি শুক্রবার থেকে উনত্রিশে মার্চ পর্যন্ত কিছু রাশি লগ্নের পোয়া বারো বিরাট উন্নতি হবে। সম্পদ প্রাপ্তি থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, অর্থপ্রাপ্তি, রিলেশান, দাম্পত্য জীবন সর্বদিক থেকে সুফল পাবেন। যে সমস্ত জাতক জাতিকারা পড়াশোনা করছেন তারাও কিন্তু ভালো রেজাল্ট পাবেন। সন্তান সন্ততি নিয়ে এই কয়দিন আর চিন্তা ভাবনা করতে হবে না, সুফল আপনারা পাবেনই পাবেন। এই সময়টার মধ্যে এই সমস্ত রাশি লগ্নগুলোর চাকরি বাকরির যারা পরীক্ষা দিয়েছেন, রেজাল্ট বেরোনোর সম্ভাবনা যদি থাকে তাহলে তাদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু আছে। এর মধ্যে আমার হিসেবে প্রথম হচ্ছে বৃষ রাশি বৃষলগ্ন। বৃষ রাশি এবং বৃষলগ্নের একাদশে রাহু অবস্থান করছে। একাদশে রাহু অবস্থান করে শুক্র বর্তমানে উচ্চস্থ অবস্থায় আছে, খুবই শুভ আমি দেখতে পাচ্ছি। এই বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের আর্থিক উন্নতি থেকে হঠাৎ প্রাপ্তি, সম্পদ প্রাপ্তি, চাকুরি বাকরি সুযোগ সুবিধা, সম্পদ প্রাপ্তি সমস্ত দিক থেকে ভালো হবে। দাম্পত্য সুখ হবে, প্রেম প্রণয়ের ক্ষেত্রেও সুযোগ সুবিধা আছে, তবে সামান্য একটু অশান্তি হতে পারে। তবে বেশিরভাগটাই শুভ বৃষ লগ্ন বৃষ রাশির এবং প্রাপ্তির সম্ভাবনা প্রবল এই বৃষরাশির বৃষলগ্নের। এর পরবর্তীতে আমার হিসেবে যে রাশি লগ্ন আসছে তা হলো মিথুন রাশি মিথুন লগ্ন। এই উনত্রিশে মার্চের আগে মিথুন রাশি এবং মিথুন লগ্নের প্রাপ্তির কিন্তু খুব সম্ভাবনা রয়েছে।
মিথুন রাশির ক্ষেত্রে নবমে শনি অবস্থান করছে, দশমে রাহু অবস্থান করছে, দশমে শুক্র রেবতী নক্ষত্রে রয়েছে। একটা বিরাট কিন্তু সুযোগ সুবিধা, কর্মের দিক থেকে বলুন, ব্যবসা বাণিজ্যের দিক থেকে বলুন, ভাগ্য সহায় থাকবে, ভাগ্য সহায় থাকবে এবং শুভ ফল প্রাপ্তি হবে। এই মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে অবশ্যম্ভাবী প্রাপ্তির সম্ভাবনা আছে এই উনত্রিশে মার্চের মধ্যে। এবং সামগ্রিকভাবে অর্থনৈতিক শুধু নয়, ব্যবসা বাণিজ্য শুধু নয়, প্রেম প্রীতি প্রণয়, প্রেম প্রীতি প্রণয়ের ক্ষেত্রেও কিন্তু শুক্র যেহেতু উচ্চস্থ অবস্থায় রয়েছে এবং পঞ্চমপতি শুক্র উচ্চত উচ্চস্থ অবস্থায় রয়েছে, সুতরাং প্রেম প্রীতি প্রণয়ের ক্ষেত্রে এক শুভ ফল মেটার মেলার সম্ভাবনা। দাম্পত্য সুখও দাম্পত্য সুখও হওয়ার সম্ভাবনা আছে, তবে সামান্য কিছু অশান্তি তাদের মানে স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, তবে বিশেষ কিছু হবে না, মিটে যাবে। এই মিথুন রাশি লগ্নের ক্ষেত্রে কিন্তু সমস্ত দিক থেকেই সুবিধা। পড়াশোনা যারা বিদ্যার্থী তাদেরও শুভ ফল মিলবে। এর পরবর্তীতে আমার হিসেবে আসছে ধনু রাশি এবং ধনু লগ্ন। ধনু রাশি এবং ধনু লগ্নের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একাদশপতি শুক্র সে কিন্তু উচ্চস্থ অবস্থায় রয়েছে, দ্বিতীয়পতি শনি তৃতীয় অবস্থান করছে, পঞ্চমপতি মঙ্গল সে মিথুনে অবস্থান করছে, পুনর্বসু নক্ষত্রে আছে। সুতরাং আমার হিসেবে ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে প্রাপ্তির সম্ভাবনা বিরাট, ব্যবসা বাণিজ্যের দিক থেকে শুভ, আর্থিক দিক থেকে আর কি শুভ, কর্মের দিক থেকে যারা সরকারি চাকরি বাকরি করেন তাদের প্রমোশনের সম্ভাবনা আছে, যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে ইনভলভ আছে তাদের ব্যবসায় উন্নতি হবে। প্রেম প্রীতি প্রণয়ের ক্ষেত্রে প্রেম প্রীতি প্রণয়ের ক্ষেত্রে ধনুর কিন্তু একটু অসুবিধা আছে, যেহেতু মঙ্গল শত্রু ঘরে অবস্থান করছে, সুতরাং প্রেম প্রীতি প্রণয়ের ক্ষেত্রে অশান্তির সম্ভাবনা রয়েছে।
এ পড়াশোনার দিক থেকেও ধনুরাশি চতুর্থপতি তো বৃহস্পতি, বৃহস্পতি শুভ অবস্থায়, বৃহস্পতি শুভ অবস্থায় অবস্থান করছে। সেদিক থেকে চিন্তা ভাবনা করলে শুভই বলা যায়। সামগ্রিকভাবে ধনু রাশির লগ্নের আমি কিন্তু শুভই দেখছি। আমার হিসেবে চতুর্থ ভাগ্যবান রাশি লগ্ন হচ্ছে তুলা। লগ্নপতি উচ্চস্থ, লগ্নপতি উচ্চস্থ, অষ্টমপতি, অষ্টমপতিও কিন্তু শুক্র। কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে ধনু রাশির সবচেয়ে বেশি সম্ভাবনা হচ্ছে বৃষ রাশি লগ্ন, মিথুন রাশি লগ্ন, আর যে রাশি লগ্নগুলোর বলছি সেগুলোর মাঝারি সম্ভাবনা। এর মধ্যে তুলা রাশি লগ্নও পড়ে। তুলা রাশি তুলা রাশি লগ্নের যে গ্রহ সংস্থান এবং নক্ষত্র সংযোগ দেখা যাচ্ছে, তাতে করে বলা যায় তুলা রাশির সম্ভাবনা আছে। পঞ্চমপতি কিন্তু পঞ্চমে অবস্থান করছে, কিন্তু যেহেতু শনি, সেহেতু প্রেম প্রীতি প্রণয়ের ক্ষেত্রে খুব ভালো ফল না মিললেও মোটামুটি। তুলা রাশি লগ্নের যে সমস্ত জাতক জাতিকারা পড়াশোনার সঙ্গে তাদের পড়াশোনা কিন্তু হবে, পরীক্ষা চলতে থাকলে পরীক্ষাও ভালো হবে। চাকরি বাকরির জন্য যারা পরীক্ষা দিচ্ছে তারা তাদেরও ভালো হবে। যদি রেজাল্ট আউটের চাকরি বাকরির ক্ষেত্রে এই সময়ের মধ্যে হয় রেজাল্ট আউট, তাহলে চাকরির সম্ভাবনাও আছে। বলা যায় তুলা রাশি লগ্নের একটা সংযোগ আছে এই সময়টার মধ্যে। আমার শেষ রাশি লগ্ন হচ্ছে মীন। মীন রাশি লগ্নের অধিপতি হল বৃহস্পতি। সেই বৃহস্পতি তৃতীয় অবস্থান করছে, আর লগ্নে রাশি লগ্নে রাহু অবস্থান করছে, দ্বাদশে শনি, আর মীন রাশির একাদশপতি শনি। একটা সংযোগ কিন্তু দেখা যাচ্ছে, একটা বিরাট সম্ভাবনা রয়েছে। মীন রাশি লগ্নের ক্ষেত্রেও সামগ্রিকভাবে এই সময়টা শুভই কাটবে, প্রাপ্তির সম্ভাবনা আছে, পড়াশোনা মোটামুটি ভালোই হবে, চাকরি বাকরি যাদের প্রমোশনের ইয়ে সম্ভাবনা আছে তাদের কিন্তু প্রমোশন হয়েই যাবে। হুম, প্রমোশনের একটা বিরাট সম্ভাবনা আছে। সামগ্রিকভাবে আমি যে রাশি লগ্নগুলো নিয়ে আলোচনা করলাম সেই রাশি লগ্নের জাতক জাতিকারা শুভ ফল পাবেই এই উনতিরিশে মার্চের মধ্যে। এইবার কয়েকটি কথা বলি। দ্বিতীয় চন্দ্রমঙ্গলে যদি ন্যাটাল চার্টে একটা সংযোগ থাকে তাহলে একটা সম্ভাবনা। লগ্নে যদি কারোর বুধ থাকে, চন্দ্র বুধ যদি থাকে তাহলে কিন্তু সম্ভাবনা। এগুলো লক্ষ্য করতে হবে। সম্পদ নক্ষত্র দেখতে হবে, তার অধিপতি গ্রহকে যদি দ্বিতীয় পঞ্চম একাদশের উপর দিয়ে যায় তাহলে তার কথাই নেই, প্রাপ্তি হবেই হবে এবং সমস্ত দিক থেকে শুভ ফল প্রাপ্ত হবে। দ্বিতীয় একাদশ ক্ষেত্র বিনিময় করে একাদশে কারোর যদি রাহু থাকে, হ্যাঁ, একাদশে যদি বৃহস্পতি থাকে, চন্দ্র থাকে, তাহলে কিন্তু প্রাপ্তি হবেই হবে এই সময়ের মধ্যে। দ্বিতীয় পঞ্চম একাদশ এদের মধ্যে কিন্তু সংযোগ থাকার এক প্রয়োজন আছে। এই প্রাপ্তি ক্ষেত্রে, সম্পদ প্রাপ্তির ক্ষেত্রে এবং দ্বিতীয় একাদশপতির সঙ্গে যদি সংযোগ থাকে ব্যবসা বাণিজ্য খুব ভালো হয় এবং বেশ ভালো চাকরি বাকরি তারা করে। সমস্ত দিক থেকে চিন্তাভাবনা করে এই রাশি লগ্নগুলোর যে প্রাপ্তি সম্ভাবনা এবং শুভ সময়ের কথা বলছি, তাদের ক্ষেত্রে এই যোগাযোগগুলো যদি ভালো থাকে অবশ্যম্ভাবী তাদের কিন্তু ভালো সময় যাবে এবং প্রাপ্তি হবে এই সময়টুকুর মধ্যে। চন্দ্রমঙ্গল যদি আবার দ্বাদশে থাকে তাহলেও কিন্তু সম্ভাবনা আছে। যদি চন্দ্রমঙ্গল কারোর ন্যাটাল চার্টে একসঙ্গে থাকে তাহলেও কিন্তু সম্ভাবনা প্রবল। আজকের আলোচনা আমি আর দীর্ঘায়িত করব না। আমার এই আলোচনার মধ্যে যে রাশি লগ্নগুলো কথা আমি বললাম এগুলো কিন্তু আমি বেহিসাবি কথা বলিনি একটাও। প্রতিটি কথা গুরুত্বপূর্ণ এবং হিসেব করে নক্ষত্র সংযোগ দেখে এবং দ্বিতীয়পতি, একাদশপতি, পঞ্চমপতি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, কেতু, রাহু, এদের অবস্থানটা ন্যাটাল চার্টে দেখতে হবে, তাহলে কিন্তু আমার কথা মিলবেই মিলবে।
আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে আমি আমার এই যে ভিডিও করছি, এই ভিডিও যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি তো নতুন এই এটা নিয়ে একুশটা ভিডিও লোড করলাম। আমার আমাকে যদি আপনারা সহযোগিতা না করেন, অর্থাৎ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সহযোগিতা না করেন, তাহলে আমি কি করে এগোবো? তাই আপনারা, আপনাদের কাছে আমার অনুরোধ, পয়সা তো লাগবে না, অনুষ্ঠান যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার ভালোবাসা, শুভেচ্ছা, সবার উন্নতি কামনা করে, সবার মঙ্গল কামনা করে আমি আমার অনুষ্ঠান শেষ করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি আমার অনুষ্ঠান এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।